ডাক্তারের সঙ্গে পরকীয়া কাকিমার! দেখে ফেলায় খুন তিনজনকে, বাবা মা ভাইকে খুন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বগটুই কাণ্ডের ছায়া বোলপুরে একই পরিবারের তিনজনকে পুড়িয়ে হত্যা, মা ছেলের পর মৃত্যু বাবারও। সে ঘটনা এবার সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে, পরকীয়ার জেরেই এই হত্যালীলা। নিহত শেখ তুতুর ভাইয়ের স্ত্রীর সঙ্গে গ্রামেরই হাতুড়ে ডাক্তার চন্দন শেখের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। সেই পরকীয়ার সম্পর্ক দেখে ফেলে শেখ তুতুরা, প্রতিবাদ করেছিলেন তারা। আর সেই আক্রোশে ঘুমের মধ্যে ঘরে আগুন দিয়ে নৃশংসভাবে খুন। এ ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্ত স্মৃতি বিবিকে আটক করেছে পুলিশ। যদিও অভিযুক্ত হাতুড়ে ডাক্তার এখনো অধরা। ঘরে কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। অগ্নিদগ্ধ বাবা মা ছেলের চিৎকারে পাশের ঘর থেকে ছুটে আসে বড় ছেলে। চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। বাড়িতেই আগুনে পুড়ে তিনজনের মৃত্যুর ঘটনা এবার সামনে এলো পারিবারিক দ্বন্দ্ব। নিহত শেখ তুতার ছেলে ওয়াসিম আক্তার অভিযোগ করেছেন তার কাকিমা স্মৃতি বিবি ওরফে নাসরিন নিহারের বিরুদ্ধে। ওয়াসিম আক্তার জানিয়েছেন, তার কাকিমার সঙ্গে গ্রামের বাসিন্দা চন্দন শেখ নামের এক ব্যক্তির বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। চন্দন শেখ পেশায় হাতুড়ে চিকিৎসক। তার বাবা মা সেটা জানতে পারায় তার প্রতিবাদ করেন। সে কারণে চক্রান্ত করে তার বাবা মা ও ভাইকে মেরে ফেলা হয়েছে। একে অভিযোগ করেছেন শেখ তুতুর ভাগ্নে শেখ মুস্তাফা এবং নিহত রূপা বিবির ভাই শেখ আব্দুল্লাহ। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। বর্তমানে 19 নম্বর জাতীয় সড়কের পাশে বাম চাঁদাইপুরের একটি বেসরকারি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ছিলেন শেখ তুতো। শনিবার সকালে সেখানেই মৃত্যু হয় তার। বোলপুর থানার রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গীত গ্রামের বাসিন্দা ছিলেন শেখ তুতো। বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়ার পর একতলা বাড়িতে জানালা খুলে রেখেই ছোট ছেলে আয়ান শেখ ও স্ত্রী রূপা বিবিকে নিয়ে ঘুমাচ্ছিলেন তিনি। সে সময় জানালা দিয়ে ঘরের ভেতর কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। তাদের আর্তচিৎকারে ছুটে আসেন পাশের রুমে শুয়ে থাকা তাদের বড় ছেলে শেখ রাজ। তার চেঁচামেচিতে ছুটে আসেন গ্রামের লোকজন, কিন্তু ততক্ষণে তিনজনই আগুনে ঝলসে যায়। শরীরের 80 ভাগের বেশি ঝলসে যাওয়া গুরুতর জখম তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। তারপর সেখান থেকে তাদের বর্ধমান হাসপাতালে রেফার করা হয়। কিন্তু বর্ধমান আনার পথেই প্রথমে ছোট ছেলে আয়ানের মৃত্যু হয়, ঠিক তারপরেই মৃত্যু হয় মা রূপা বিবিরও। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.